ঘাটাল বসন্ত কুমারী স্কুলে উচ্চ মাধ্যমিক সেমিস্টারের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা। পরীক্ষা কেমন হয়েছে? এবারে তো নতুন সিস্টেম, ভালো পরীক্ষা, তাই তো? পরীক্ষা কেমন হয়েছে? ভালো। পরীক্ষা কেমন হয়েছে? এবার পরীক্ষা ভালো হয়েছে বলে জানাচ্ছে স্টুডেন্টরা। আজকে বাংলা পরীক্ষা ছিল সেমিস্টার। পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা কেমন হয়েছে? কোনো আওয়াজ নেই যে। আজ তো বাংলা পরীক্ষা ছিল, কেমন হয়েছে পরীক্ষা? কেমন হয়েছে? এবারে তো নতুন ইয়েতে পরীক্ষা দিলে, কেমন হয়েছে? ভালো। পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা কেমন হয়েছে? এবারে তো নতুন সেমিস্টারে পরীক্ষা দিলে, পরীক্ষা কেমন হয়েছে? ভালো। এবারে তো আর লিখতে হয় না, শুধু গোল করে, তাই তো? কেমন দিলে পরীক্ষা? চল্লিশ পরীক্ষা তো, কত পাবে?
হ্যাঁ, ভালো হয়েছে যখন ভালোই হবে।
কোন স্কুল?
রানীচক।
রানীচক। তোমার কোন school? Rajpur Vivekananda high school. নাম কি? কেমন হয়েছে পরীক্ষা? এবারে তো নতুন সেমিস্টারে দিলে, বা এবারে তো লিখতে হলো না, এবারে কেমন মনে হলো, কেমন পরীক্ষা?
ভালোই লাগছে।
ভালো হয়েছে।